সতেরোটি জেলা পশ্চিমবঙ্গের মক ড্রিলে অংশগ্রহণ করবে, এরকম হোম মিনিস্ট্রি থেকে নোটিফিকেশন এসছে। আমরাও ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাদের কর্মীদেরকে বলেছি যে এই মক ড্রিলে আমরা অংশগ্রহণ করব এবং আমার মনে হয় দেশের স্বার্থে আমাদের সকলকে যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই যে সার্কুলার দেওয়া হয়েছে তা ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা প্রশাসন তারাও সেটাকে সামনের দিকে নিয়ে যাবে, জনগণের কাছে নিয়ে যাবে এবং যা যা নিয়ম কানুন আছে মক ড্রিলে সেগুলো পালন করার জন্য।
দিদির হাতটা দে না ফোনটা। হ্যাঁ,
একাত্তরের স্মৃতি কি আবার ফিরে আসছে?
দেখুন, ভারতবর্ষের উপরে একটা ঘৃণ্য আক্রমণ হয়েছে, যেভাবে বাইশ তারিখে, গত বাইশ তারিখে এই আমাদের দেশের নাগরিকদেরকে ধর্ম জিজ্ঞেস করে করে তাদেরকে মারা হয়েছে, তারপর তো ভারতবর্ষ চুপ করে থাকতে পারে না, চুপ করে থাকা উচিতও না। তার জন্য সরকার যা করার সরকার করবে, সরকার সব করেছে অবশ্য, সরকার সমস্ত দায়িত্ব ভারতবর্ষের সেনাবাহিনীর উপর দিয়ে দিয়েছে। আমার মনে হয় এই মুহূর্তে ভারতবাসী এবং আমাদের সকলের সেনাবাহিনীর উপর, ভারতের সেনাবাহিনীর উপর পূর্ণ আস্থা রাখা উচিত। সেনাবাহিনী তাদের এক্সপার্টাইজ আছে, তারা সেই অনুসারে কাজ করবে, যে উপযুক্ত জবাব দেওয়ার উপযুক্ত জবাব দেওয়া হবে।
চোদ্দ দিন আগে, চোদ্দ দিন আগে তারা চোদ্দ দিন আগে পেহেলগামের ঘটনা এবং চোদ্দ দিন বাদে তৃণমূল কংগ্রেস আজকে প্রচারে আনছে চোদ্দ দফা প্রশ্ন, যেখানে মৌনি মোদি সম্বোধন করে বিভিন্ন ইস্যু সামনে আনা হচ্ছে যে বিহারের ইলেকশনের জন্য প্রধানমন্ত্রী ব্যস্ত, এখনো মাস্টার মাইন্ড ধরা পড়লো না, চোদ্দখানা প্রশ্ন তারা তুলছেন।
মল্লিকার্জুন খার্গে মল্লিক
আর দেখুন, সবার আগে তৃণমূল কংগ্রেসকে বলুন যে কাশ্মীরের মাস্টার মাইন্ড কবে ধরা পড়বে, কি হবে না হবে, দেশের ভেতরে আছে না বাইরে আছে, সেটা তো পরের বিষয়। তার আগে কাশ্মীরটা তো অনেকটা দূর, ভাড়া অনেক দূর লাগবে টিকিট কেটে যেতে গেলে, কিন্তু পাশেই তো মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে কি হলো, তার দায়টা কার? তার দায় কি মমতা বন্দ্যোপাধ্যায় নয়? হরগোবিন্দর দাস এবং চন্দন দাসের বডি পড়ে থাকলো চার ঘন্টা রক্ত স্নাত হয়ে, সেই ভিডিও আপনাদের সবার কাছে আছে, কিন্তু আমরা দেখাতে পারছি না। তো তার দায় মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন না পুলিশ মন্ত্রী হিসেবে?
জাফরাবাদের মামলা আজকে যে সিঙ্গেল বেঞ্চ, সেটা থেকে ডিভিশন বেঞ্চে গেল সিবিআই তদন্তের দাবিতে, যে বাপ বাবা এবং ছেলের খুনের দাবিতে সিবিআই তদন্ত দাবি করা হয়েছিল, সেটা ডিভিশন বেঞ্চে গেল।
দেখুন, আদালতের বিষয়ে বিষয়ে তো আমি বেশি কিছু বলবো না। আমি শুধু এটাই চাইবো যে এই খুনের নিরপেক্ষ তদন্ত হোক, এই যে ঘটনা ঘটেছে তার প্রয়োজনে কেন্দ্রীয় সংস্থা দ্বারা তদন্ত হোক এবং সেই তদন্তে কেন্দ্রীয় সংস্থা ছাড়া নিরপেক্ষ সম্ভব নয়। কারণ যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যারা এই হিন্দুদের জীবন বাঁচিয়েছে মুর্শিদাবাদে, সেই বিএসএফ, সেই বিএসএফ এর গুলি চালনা নিয়ে প্রশ্ন করতে পারে, সেই মুখ্যমন্ত্রীর কাছ থেকে আর যাই হোক হিন্দুরা কোনো জাস্টিস আশা করতে পারে না।
মুখ্যমন্ত্রী তো মুর্শিদাবাদ গেলেন এবং সেখান থেকে কড়া বার্তা দিয়েছেন। তিনি সেখানে বলছেন যে বিজেপির কথা শুনে আর কোনো হিংসা করবেন না, হিংসা কোনোভাবে বরদাস্ত নয়। চিঠি থেকে এই বার্তা মুখ্যমন্ত্রী, বিজেপির কথা শুনে হিংসা করবেন না।
দেখুন, দেখুন একজন মুখ্যমন্ত্রী এই বার্তা দিচ্ছে, মুখ্যমন্ত্রীর এই বার্তা শুনে মনে হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী বিশেষ এক ধর্মীয় গোষ্ঠীর কাছে কেমন যেন অসহায় লাগছে তাকে, মনে হচ্ছে তাদের বিরুদ্ধে তিনি কোনো কিছু বলতে পারছেন না। মুখ কেমন যেন জড়িয়ে যাচ্ছে, মুখে জল শুকিয়ে যাচ্ছে। এইভাবে একজন মুখ্যমন্ত্রী কথা বলবে দাঙ্গাবাজদের বিরুদ্ধে? নাকি বলা উচিত যে দাঙ্গা করলে আপনার বাড়ি ঘর গুড়িয়ে দেওয়া হবে বুলডোজার দিয়ে, গুলি খাবেন দাঙ্গা করলে, মাথা ফাটিয়ে দেওয়া হবে, পুলিশ অ্যারেস্ট করবে। এই ধরনের শব্দ দাঙ্গাকারী যারা তাদের বিরুদ্ধে ব্যবহার করা উচিত। এবং মুখ্যমন্ত্রী আসলে পক্ষান্তরে প্রশ্রয় দিচ্ছে তার দলের এই সমস্ত সম্পদদেরকে।
সংখ্যালঘু।